আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদের দেখাবো রেগুলেটরে আমরা ভোল্টেজ মিটার লাগাইছি। এখন ভোল্টেজ মিটারে আপনাদের দেখাবো চোখের সামনে ভোল্টেজ বাড়ালে কমালে রেগুলেটরের ভোল্টেজ ঠিক থাকে না স্টেবল থাকে মিটারে। এই হলো রেগুলেটর, আর এই লাইন দিলাম। এখন দুইশো আশি দেখাইতেছে, দুইশো আঠাইশ, দুইশো আঠারো বাড়াইতেছি, দুইশো বিরানব্বই। এখন এই রেগুলেটর ঠিক আছে না খারাপ আছে বলতে হইব। এই যে আমি কমাইতেছি, দেখেন লক্ষ্য করেন, এই যে কমাইতেছি, দুইশো তেরো, ছত্রিশ। মিটার কিন্তু খারাপ নাই, রেগুলেটরের সমস্যা। আবার একই জিনিস আমি অন্য আরেকটা দিতেছি, এই যে ডাইরেক্ট, ডাইরেক্টে দিলে এই যে মিটার দুইশো আটত্রিশ। আবার এটাই সিরিজ ল্যাম্পে দিতেছি দুইশো আটত্রিশ। এই রেগুলেটরে ডিস্টার্ব। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।